এই হারামজাদা, চোখে দেখস না নি?
চাচা, মোবাইল টিপানি তোমারে দেখছি না রে বা, ধাক্কা খাইলিছি রে বা চাচা। ও মোবাইল দেখাত লাগিয়েছিলাম। ও চাচা, তোমার লগে একটা সেলফি লইলেই রে বা চাচা। হ্যাঁ,
সেলফিশ কিতা বেটা?
ও সামনের দিকে ক্যামেরা নিয়া আর ছবি একটা তুললিম, তুলিয়ে ফেসবুকও দিমু, দেওয়ার লগে লগে লাইক আর লাইক।
কেন লাগে যা বাড়ি যা, তারপরে মারি ফেলে যা। আজকালকে হুড়িতা কিতা পাইছেন মোবাইলের মাঝে, আস্তা দিন আছে মোবাইলের ভিতরে, কিতা জানে মোবাইল আল্লাহ জানেন।
তার যে রাগ পারছিল মারিয়া কইলাম সেলফি একটা তুলি লইতো, ফেসবুকও দিলে লাইক করলো।
Touch mobile.
Hello,
Hello,
তুমি কিতা করাই?
তাই নার কিতা আটাও আন্ড্রা,
ভাবি কিতা করই?
তাই নার কিতা আস্তা দিন আসই ন মোবাইল টিবানিত,
খাওয়া দাওয়া হয়েছে নি?
আসই ন গুগুবর খানিত,
কিতা কও? আমার কিতা জ্ঞান কম নি?
আস্তা একটা বিয়াকল
কিতা কও? আমার কিতা সম্পদ কম নি?
উঙ্গা ফকিরের ঘরের ফকির,
সেরা সুরত আমার কিতা কম আছে নি?
কবিজর লাগান লাগে।
আমি আমার বাপর ঘর।
ইটা কইবা কি করি করার।
হ্যাঁ, কিতা কও?
ভাই সাহেব, আমি ফোন মাত্র ভাই সাহেব।
মনত যা, দেখি যা, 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 যা,
কিতা।
যা। আমি না কোনো মারতাম না। প্লিজ আমি
রিঙ্গর
কিতা খবর, কিতা করো?
কিতার করতাম, একবার তোমার ফোন দিলাম লাইন বিজি, আরবার ফোন দিলাম খালি ওয়েটিং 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 ওয়েটিং। দেখো যে কত ফোন দিছি,
দেখছি তো বড় ভাই সাহেব লন্ডন থেকে ফোন দিছেন, কিতা করতাম খোসাইন।
খালি তোমার মোবাইলে বড়াইছে ফোন দিন, আর কোনো আর মোবাইল নাই বাড়িত
তুমি কিতা দরবার করতা নি আমার লগে এখন?
না, দরবার করতাম না। তো তুমি আমার কল ব্যাক করতে পারো,
কল বের করতাম কিলা খোসাইন, মোবাইল ক্রেডিটও নাই, এমবিও নাই।
আমি এমবি দিলাম, টাকাও দিলাম।
ধরো।
আচ্ছা, ও বাসা থেকে ফোন দেয়, আমি বাসা যাই গি।
ও আইলাই আবার দিতে কি অত উড়ে উড়ে এখানে।
দেখো সময় মতন যদি বাসা যাই না তো তোর বাড়িতে পারতাম না, একটু বোঝার চেষ্টা করো।
আচ্ছা যাও, ফিরিয়ে ফোন দিও।
আচ্ছা যাই গে, thank you.
দেখিলাই কালকে যে ছাড়ছিলাম কটা লাইক হইছে। ওলাখান বাইরে লইছে আমার, দেখলাই নি যত লাইক।
খালি ফোন কাটিয়া দেয়, খালি ফোন কাটিয়া দেয়, কতবার ফোন কাটিয়া দেয় রে।
ইতা খবর রাফি, আমার অপেক্ষা করাইনি।
ওখন তোমার আওয়ার সময় হয়েছে নি? কোন সময় থেকে ইয়া কলেজ থেকে বাড়ছাইলাম তোমার লাগে?
কিতা করতাম হোসাইন, করো খামো আটাইতাম পারি না, একলা মানুষ,
তো বাদে তো ফোন দিতে আমারে,
মোবাইল পয়সা নাই।
ডেইলি তোমারে পয়সা দেই, তো কিতা করো তুমি?
আমি তোমার লগে মাতি না নি, পয়সা খরচ হইতো না নি।
তাই ন,
খুব সুন্দর ফুল,
প্রত্যেকদিন তোমারে পয়সা দেই, তারপরেও ফোন নাই, কিতা করো এটা? তোমার ফুরিন তোর খালি মোবাইলে পয়সা নাই, পয়সা নাই।
সরম দিলে রে নানি, দিয়া কোটা দিরাই নানি।
মিস কল তো এটা মারতে পারো, তোমার তান খাইছো তো একটা আছে,
দেখো সাইন মোবাইলে পয়সা আছে নি, তুমিও চেক করিয়া দেখো।
তো ডেইলি অতটা কিতা করো? আমার লাগে কত সময় মাতো
তোমার লগে একলা মাতি না, লন্ডন বড় ভাই সব লগে মাতি না নি। দেও দেও
তাই ন?
কিতা।
বডিও টেকাও ন।
আচ্ছা ও বাসা থেকে ফোন আর আমি তো যাই কি,
ও আইলা ও যেতাই কি
গোটটা কেন ফোন মারে।
আচ্ছা তো যাও, ফ্রি কল দিও।
আচ্ছা দিমনে।
আর টাকাও কিন্তু কাই মোবাইলে, আর কইও না খালি টেকা নাই টেকা নাই।
আচ্ছা ঢুকাই মনে। ও খানো ধরলাম রে শোনা, আর কইতাম নাই। খুশি নি?
খুশি যাও।
আসতে এনো তোমার ফোন তুমি রাখি দাও। ওগো বাসাত নিয়ে গেলে ধরা খাইব। দেখি
ওকে।
তুমি যে উঠা কোন গুদামর চাউল খাও?
তুমি আমারও কথাটা গান কিলা কইলা হোসাইন, আমি যে ছিলিম।
ও শরীরটা তুমি সিলিম কইরাইনি।
আচ্ছা তোমার বাপে তোমার নাম তপসি সাকিতার লাগি রাখছে হোসাইন।
তসবিশা, ও তো দুঃখের কথা মনে করি লইলাই, এমন এক বেজাত নাম রাখছই, নাম বলে তসবিশা। বেটায় তসবি কত মাংতে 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 তো আমার জন্ম হয়েছে। ও এর লাগি বেটা আমার নাম রাখি লিখছেন তসবিশা, বুঝছো নি?
আচ্ছা ওখান তুমি দেখো সাইন আমার তুলা দিতে পারবে না, আমি তো কত সিলিম দেখা।
তুলা দিতাম। ও কিতা কও, তিনটনা টাকর তলে পড়লে বাঁচি যাইতাম পারি, ওইলে তোমার তলে পড়লে তো আড্ডি কুড্ডি একটু থাকতো না।
লিজা, তুমি ইনো কিতা?
তুমিও দেখিবা তসবিশা।
ও এইগু তো তোমরা ভাবিবে।
ও কিতা কো তাইলো আমার প্রেমিকা।
ওই
কিতা কো তুমি?
কিতা কইছে আমার প্রেমিকা,
আমার প্রেমিকা,
আমার প্রেমিকা আমার কাছে ফ্লেক্সি নিছে, মোবাইল নিছে, এমবি নিছে, নয়া টাচ মোবাইল নিছে একটা।
আমারও পকেট খালি করছে।
আমিও যত টাকা কামাইছি। ও আমি আমার পকেট চুরি করি করি যত টাকা তাইরে দিছি, আমারে লুটি বালাই দিছে।
তসবি, এক কাম করুন, আমরা গাঁয়ের মুরব্বীর কাছে বিচার দেবো, তার বাবার কাছে বিচার দেবো। খালাই লইছে রে, খালাই লইছে রে, খালাই।
আও ভাই আও আও আও
ও ভাই আমি শেখাই লিছি রে, আমি শেখাই লিছি।
তুই ধরবে, ধরবে।
ও আমি শেখাই লিছি।
আও ভাই উঠো উঠো।
উঠ উঠ উঠ
লুটি লাইছে রে, অকল দিনে লুটি লাইছে।
ও মুরব্বী, ইনো অত সব মানুষ জমা তুললা, বিষয়টা কিতা? একটু মাতামাতি করতে আরম্ভ করো দেখি কিতা বিষয়।
আরম্ভ করিলাই। ওবা তসবিশা কোথান কিতা ঘটনা
জি ও দাদা রে, ও দাদা,
শোনা বইবা ওটা।
খালি খান্দিস না বেটা, খো।
ও দাদা, রজবালি দাদার বুড়ি চলিছা, তাই প্রতিদিন আমার মোবাইলে ফোন দেয়, বুঝছো নি?
হুম হুম আইস
আমার লগে দেখা করে, বুঝছো নি? আর দেখা হইলেও কয় মোবাইলও টাকা নাই, এমবি নাই।
তোমরা নিবা।
আর আমি আব্বার পকেট চুরি করি আনিয়া সকল টাকা দিছি রে ও দাদা, ও দাদা, আমি চেক খাই লিছি।
আচ্ছা ওটা যা, শোনো যা, শোনো যা, বগি যা, বইয়া মাত।
ও চাচা,
ওবা বইয়া কো, বইয়া কো, এনে হওয়া লাগতো না।
চাচা খালি তুসবি জানায় আমার বেবানা মারাই লইছে, আমার কাছ থেকে ফ্লেক্সি লইছে, এমবির কথা কইছে, আমি নয়া টাচ মোবাইল দিছি চাচা, ওটা বিরুদ্ধে তো কো আমারে বেবানা বানাই লইছে।
আমারে বাকি রাখলো না রে ও দাদা, কত লুটা লুটছে আমারে।
আমারও নিয়ে আমার রাস্তা পকেট উকেট খালি করিলে।
ওবার খাওয়া জানি।
আমরা
আমরা চাচা, আমারও কলতা নিছে কি ওকে,
আমারও বাকি দিছে না,
তোরে অনি আমারও কুদাইছে, সবটা লিয়া গেছে কি। ই তো দেখি গাঁর কেউ বাকি রাখছে না, আমারও
আমারেও লুটি লিছে।
এ বন্ধু, ইগু তো দেখলাম চ্যাম্পিয়ন ফুড়ি, আস্তা ঘরে গুয়া বাকি রাখছে না।
আমার টাচ মোবাইল।
এই বেটা, এই মুখ বন্ধ করো, বুঝি বিষয় কিতা? ও মাতাও।
ও এটা আসানি।
দুয়াই গজব, আমি রজব ফুড়িয়ে আমার মানিজ্জত মারিও লাগছে।
ওবা বউ না, বউ ওলা বউ, বুঝি কিতা হইছে না, বউ বউ বুঝি। ওবা তোমার লগে যোগাযোগ কিলা হইছে ইগু?
মোবাইল।
মোবাইল দি।
ও দাদা, আমার লগে হোয়াটসঅ্যাপ।
বউ রে বা, বউ বউ কিতাব আর জবালি মোবাইল দিলাই রে ফুরি রাতো দিয়া কথা নষ্ট করলা, এবার তো মোবাইল দিলা এখানে।
দুয়াই গজব, আমি রজব, আর হইও না রে ভাই সাহেব। ফুয়ায় লন্ডন থাকি পোস্ট মোবাইল এটা দিছে, আঙ্গুল দিয়ে যাতাইয়া চালানি লাগে, আমি চালাইতাম পারি না করে ফুড়িরা তো দিছিলাম, আমি জানি নি পাইলে বাইপাস মারে।
বউ রে বাবা। ও আচ্ছা বুঝছি, মোবাইল সব নষ্টর মূল, কিতা কবা?
মূল না নিতে বা নষ্টর মূল খও কিতা আমরা তো বুঝি না, না বুঝিয়া জোয়ান ফুড়িন্তরা তো দিলাই মোবাইল, আর ফুড়িনতে মোবাইল পাইয়া আনলে টাইম পাস করতে সময় হয় না, তো মানে টাইম পাস করতো খিলা গাঁৱৰ যা ভুয়াই নাছেন সকল টকল চেটিং বেটিং করিয়া আর দেখো কি ঘটনা ঘটাইছে। হ্যাঁ, আর খালি ইতানি গরর ছোট ছোট বাচ্চা তোর স্কুলের যেটা পড়ে ছাত্রছাত্রী ওতারা তো মোবাইল দিলে ইটা তো আর কোনটা বুঝেন না, তারা বালা হাতে ব্যবহার করলে ভালো হইব আর বাদ হাতে ব্যবহার করলে বাদ হইব, ইটা তো বুঝে না। তারা তো জেলা মনে ধরে ওলা টিপাইয়া আর দেখো আইসনে কি ঘটনা ঘটাইছেন। হ্যাঁ।
দুয়াই গজব, আমি রজব, আপনারা হলেও নৌকা গরর জোয়ান ফুড়িরা তো মোবাইল দিয়া আমার লাখান ভুল কেউ করবা না, আর দিলেও খেয়াল রাখবা ফুড়িয়ে বাইপাস মারেননি।
আমি তসবি সাথে শেখাই লিছি।
আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আমি আনোয়ার হোসেন। আমি এবং আমার টিমের নাটক দেখতে আপনারা মহানগর বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্টস করুন, যাতে আমরা আপনাদের জন্য আরও সিলেটি আঞ্চলিক ভাষায় কমেডি নাটক বানাতে পারি এবং উৎসাহ পাই। সেজন্য আমাদের চ্যানেল মহানগর বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ।